গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আর আমি ভালো আছি। আর আজকে আমি ব্লগ বানাচ্ছি, অনেকদিন পর বেশ ব্লগটা বানাচ্ছি। আর আমার ছোটোবেলাকার কথা অনেক কিছু মানে মনে থাকে, আর আমার জীবনে অনেক স্ট্রাগল আমার লাইফটা। তো তোমরা শুনলে তোমরাই অবাক হয়ে যাবে যে এর এত স্ট্রাগল লাইফ করার পর সে কি করে হাসছে, আর সে কি করে নাচ করছে, আর সে কি করে খুশি হচ্ছে। হ্যাঁ, এখন আমার এখন একটু খুশি আছি আমি, কিন্তু যখন আমার মা বাবা খুব অসুস্থ ছিল, আর তখন থেকে, তখনও না তারও আগে থেকে যখন আমি প্রেগনেন্ট হয়ে যাই, শ্বশুরবাড়ি থেকে মানে আমি সেরকমভাবে সম্মান পাইনি। আর কারণ ওরা ব্রাহ্মণ আর আমি খ্রিস্টান, এই নিয়ে আমাদের একটা প্রচুর মানে সমস্যা ছিল। আর কিছুতেই আমাকে ওরা মানিয়ে নিতে পারছিল না। এরকম অনেকে আছে, এরকম এখনও আছে সমাজে যারা হিন্দুরা কথা মানে বলে, কিন্তু একটা জাতের ভেদাভেদ আছে আছে যেটা ওরা অ্যাডজাস্ট করতে পারে না। সেটা কিন্তু আমি ভালো ফিল করেছিলাম। তার জন্য আমি আমার হাজব্যান্ডকে দায়ী করেছিলাম যে তুমি যখন জানো যে একটা খ্রিস্ট, আমার খুবই শখ শ্বশুরবাড়ির সঙ্গে সংসার করা, শাশুড়ি শ্বশুরের সেবা করা, এরকম একটা স্বপ্ন আমার থাকতো যে যেমন আমার মা বাবাকে আমি ভালোবাসি সেরকম আমার শ্বশুর শাশুড়ি ভালো, কিন্তু সেই ভাগ্যটা আমার হয়নি, কারণ ওরা আমাকে ঠিক মন থেকে মেনে নিতে পারেনি। সেটা আমি ভালো করে ফিল করেছি, কারণ ওরা খ্রিস্টানদের পছন্দ করতো না, যেহেতু ওরা ব্রাহ্মণ ভট্টাচার্য। তোমরা দেখবে আমার টাইটেল ভট্টাচার্য আছে। সেইটাই আমার একটা সবথেকে বড় দুঃখ মানে লেগে রয়ে গেছে। আর বিশেষ করে আমি অনেক অনেক জবরদস্তি থাকা যায়, কিন্তু মন যেখানে পাওয়া যায় না সেখানে মানে দুঃখ ছাড়া আর কিছুই নেই। আর আমি অনেক চেষ্টা করেছি তাদের মন জয় করার, কিন্তু কিছুতেই আমি মন জয় করতে পারিনি। তারা শুধু ওই একটাই জাত, ওই জাতটাই হয়ে গেছে আমার কাছে মানে মাঝখানে দেওয়াল। আজ শ্বশুর শাশুড়ি কেউ নেই, কিন্তু ওরা লাস্টের দিকে আমাকে একটুখানি মানে পেয়ে মানে খুশি হয়েছিল, কারণ তারা যা একদম অথর্ব হয়ে গিয়েছিলো, তখন আমার একটু সেবা লাস্টের দিকে আমি করতে চেষ্টা করেছিলাম, করেওছিলাম, কিন্তু পুরোপুরি করতে পারিনি, যেহেতু আমি ওদের সঙ্গে থাকতাম না। কিন্তু যতটা পেরেছি তা একটু হলেও আমি আশীর্বাদ তাদের পেয়েছি। আর এটাই তারা বুঝেছিল যে জাত নয়, আগে মানুষ, আগে মানুষের ভালোবাসা আগে, জাত ধর্ম তো অনেক পরে, মানুষের পরে জাত ধর্ম আসে। কিন্তু আর আজও পর্যন্ত মনে হয় সেই সৌভাগ্য আমার হয়ে ওঠেনি শ্বশুরবাড়ির সাথে থাকা। ননদ ননদরা আমাকে এখন ভালোবাসে। প্রথম প্রথম অ্যাডজাস্টমেন্ট ছিল না, খুবই ইয়ে ছিল। কি সব ননদ নয়, আমার সাতটা ননদের মধ্যে আমার তিনজন ননদ আমাকে অ্যাকসেপ্ট করেছে, কিন্তু বাকিরা করেনি, আজও নয়। আর তারপরে তো যখন মানে অবস্থা, আমার হাজব্যান্ডের অবস্থা খুবই খারাপ ছিল, আর মানে এত খারাপ দিন গেছে যে প্রেগনেন্সি অবস্থায় শ্বশুরবাড়ি না বাপের বাড়ি আমার জায়গা আমি ভেবে পারতাম না। শ্বশুরবাড়ি থেকেও মানে চাইছে যে আমি ওখান থেকে থাকতে দেবে না, আর বাপের বাড়ি মেয়ে বিয়ে হয়ে গেলে সেই বাপের বাড়িটা পর হয়ে যায় তার জন্য। সেই জন্য মানে দুদিক দিয়ে আমি খোটাটায় মানে এদিক দিয়েও তাড়াচ্ছে, ওদিক দিয়েও তাড়াচ্ছে। আর স্বামীর মানে অবস্থা এত খারাপ যে একটা যে ভাড়া নিয়ে থাকবো সেরকম মানে অবস্থা মানে আমার ছিল না। আর এখন যে খুব অবস্থা ভালো সেটাও নয়, কিন্তু হয়তো ফিউচারে আমার বাচ্চারা যখন চাক কাজ এখন পড়াশোনার মধ্যে আছে, আর যখন ওরা চাকরি বাকরি করবে বা একটা কিছু হয়ে যাবে তখন হয়তো আমার সুখ ঠিক আসবে। এখন আমার মোটামুটি খেয়ে পরে সুখে আছি। যে তখন আমার মানে হাজব্যান্ড আগে মানে একটু অসুস্থ ছিল, ঠিক মতন মানে কাজকর্ম করতে পারতো না। এখন যেমন চিকিৎসা করা করতে করতে এখন একটা ঠিক জায়গায় এসেছে এবং সে এখন সুস্থ আছে, ভালো আছে, আর কাজও করছে, একটু চোখের প্রবলেম আছে। তো চলে যাচ্ছে সেরকমভাবে দিন। তা সেই আমি যেটা বলার জন্য মানে আমি ভিডিওটা করলাম, আমার একটা নাচের মানে ছোটোবেলা থেকে আমার আমি নাচতে খুব ভালোবাসতাম। হ্যাঁ, মানে আগু পিছু হয়ে যাচ্ছে আমার ভিডিওটা, মানে পরের গল্পটা আগে বলছি, আগের গল্পটা পরে বলছি। আমার একটা ছোটোবেলাকার ঘটনা আমি তোমাকে বল তোমাদের জানাচ্ছি বন্ধু। আমি খুবই ছোট, আর মা আমাকে কি নাচতে দিত না। হ্যাঁ, কারণ নাচতে গেলেই মানে বাইরে প্রোগ্রাম হবে, মা অত পটু ছিল না, মা খুব ভাবে, বাবা তো সবসময় থাকতো না, বাবা বাইরে বাইরে কাজ করতো। আর মা আমাকে মানে কিছুই দিত না। যখন আমাদের অনুষ্ঠান হতো, আমি একটা ক্লাবে পড়তাম, ক্লাবটার নাম হচ্ছে নির্ভীক সমিতি। তা ছোটোবেলায় তখন আমি ওই ক্লাবে যখন যেতাম আর অনুষ্ঠান যখন হতো, আমাদের মনে আছে স্পষ্ট, চোদ্দোই বৈশাখ আমাদের একটা প্রোগ্রাম হতো। আমি তখন খুবই ছোটো, প্রায় ছ সাত বছর, ছ বছর, ছয় সাত হবে। আর সবাই সবার মারা আসছে, বাচ্চাদের সাজাচ্ছে, আর আমাকে কেউ সাজাচ্ছে না। আমি শুধু এর কাছে যাচ্ছি, ওর কাছে, আমাকে একটু সাজিয়ে দেওয়ার জন্য কিছুই তো নিয়ে যায়নি, কিছুই নেই আমার সাজার গোজার জিনিস। আর শুধু একটা শাড়ি ছিল, শাড়ি পরে নাচবো। তো ওই তখন আমাদের মানে ফোক ডান্স ক্লাবে, ফোক ডান্স ক্লাবে আমি যেতাম রোজ পাঁচটা থেকে ছটা পর্যন্ত আমাদের ক্লাব হতো। রামলীলা পার্ক, মৌলালিতে যে রামলীলা পার্ক, ওইখানে আমাদের ক্লাব হতো, ওখানে আমাদের পিটি প্যারেড ডান্স, সেই জন্য আমি ছোটো থেকেই মানে ওই ক্লাবের থেকে আমি মানে ডান্সটা শিখেছি। আর ছোটো থেকেই নাচ করতাম, মানে সিনেমার নাচগুলো করতাম। আর ক্লাবের থেকে আমি ফোক ডান্সটা শিখেছি। আর একটা স্কুল ছিল নাচের, যেখানে সবাই নাচ শিখতো, আর আমি ওই জানলা দিয়ে তাকিয়ে তাকিয়ে ওই নাচগুলো দেখতাম। তোমরা হয়তো দেখবে আমার আমি নাচতে পারি, কিন্তু সেই তালটা ঠিক মতন দিতে পারি না নাচে। তো সেই তালটা আমি দিতে পারতাম, পারি না, এখনও পারি না, কিন্তু আমি নাচতে ভীষণ ভালোবাসি। এখনও পর্যন্ত মানে নাচেরই ভিডিও করছি, যেহেতু এই সুযোগটা আমি পেয়েছি ইউটিউবের থেকে। আর ইউটিউবে সত্যি আমি কৃতজ্ঞ ইউটিউবের কাছে, যে আমার ছোটোবেলায় যে ইচ্ছাটা, আমি কোনোদিন কোথাও গিয়ে মানে করেছি, কিন্তু সেই মতন যে এরকম হাজার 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 লোক দেখতে পাচ্ছে আমার ডান্স, সেরকম হয়নি, যেটা ইউটিউবের মাধ্যমে দেখতে পাচ্ছে। তা সেই ছোটোবেলাকার একটা কথা আমি বলছি, এখন বলতেও মানে একটু।